পাখির বাসা, যার কিনা এত দাম, এত চাহিদা। আসুন আজ জেনে নেই সেই পাখির বাসা সম্পর্কে। দক্ষিণ পূর্ব এশিয়ার ফিলিপাইনে এই ধরনের পাখির বাসাগুলো পাওয়া যায়। পাথরের পাহাড়, স্যাঁতস্যাঁতে এবং পিচ্ছিল। একটু ভুল হলে একশো ফুট উপর থেকে পড়ে যেতে হবে নিচে, চলে যাবে প্রাণ। তবুও সাহস নিয়ে পাহাড় বেয়ে চলেছে পর্বতারোহীরা, কারণ তারা কোনো ভয় মানে না। তাদের ভয় পেলে যে চলবে না। এত ঝুঁকি নিয়ে তারা কি করতে যাচ্ছে? তারা যাচ্ছে পাখির বাসা খুঁজতে। এ কোনো সাধারণ পাখির বাসা নয় বা কোনো খড়কুটার বাসা নয়। এটি হচ্ছে সুইফটলেট পাখির বাসা। যে পাখি তার বাসা তৈরিতে কোনো খড়কুটো ব্যবহার করে না। এই পাখির বাসা শিকারীদের বাসা ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে। পাহাড়ের খাঁজে বাসার খোঁজে তারা ব্যস্ত থাকেন। এটাই তাদের পেশা। শত বছরের পুরনো এই পেশা। বাসাগুলোর খোঁজেই দলে দলে ছুটে আসে মানুষ। প্রয়োজনীয় সব উপকরণ নিয়ে তারা নৌকায় ওঠে। তাদের গন্তব্য নাবাত দ্বীপ। জীবন বাজি রেখে খুঁজে পাখির বাসা। একটু ভুল হলেই মৃত্যু। তাই এই কাজে কাউকে বাধ্য করা হয় না। যার আত্মবিশ্বাস আছে সেই উপরে উঠে, বাকিরা নিচে থাকে। পাখির বাসা সংগ্রহকারীদের বেশিরভাগেরই খালি পায়ে। বাঁশ ও কয়েকটি মাত্র দড়ি নিয়ে একশো ফিট পর্যন্ত খাড়া পাহাড় বেয়ে উপরে ওঠেন। এরপর দেখা মিলে গুহাগুলো। সেগুলোর ভেতরে পাথরের খাঁজগুলো বেয়ে ওঠা খুবই বিপজ্জনক। নাবাত দ্বীপ লোকালয় থেকে একেবারে বিচ্ছিন্ন হওয়ায় জরুরি মুহূর্তে সাহায্য করার মতো কাউকেই পাওয়া যায় না। বাসাগুলো সুইফটলেট পাখির অনন্য শিল্পকৌশল। সুইফট পাখিরা শক্ত, মজবুত, ঝড় বাদলা সহ্য করা বাসাগুলো তৈরি করে তাদের মুখের এক ধরনের আঠালো লালা দিয়ে, যা সহজেই পানিতে গুলে যায়। খাদ্য উপাদানও যথেষ্ট রয়েছে এই বাসাগুলোতে। বাসাগুলোকে এই পাখিদের নামে ইংরেজিতে বলা হয় অ্যারোড্রেমাস ফিউচিফিগাস সুইফটলেট। বাংলায় বলা হয় সুইফটলেট পাখির বিশীন বাসা। বিশ্বের সবচেয়ে দামি পাখির বাসা হচ্ছে সুইফটলেট পাখির বাসা। এগুলো বিশ্বের সবচেয়ে মূল্যবান প্রাণীর উৎপাদিত মানুষের কেনা পণ্যদ্রব্য।
বাসাগুলো দিয়ে তৈরি করা হয় বিখ্যাত সেই স্যুপ। খুব সুস্বাদু ও স্বাস্থ্যকর হিসেবে বিশ্বজুড়ে সুনাম আছে এই সুইফটলেট পাখির বাসার স্যুপের। চীন দেশের লোকেরা মনে করে স্যুপ তাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বাড়ায়। চীনা কায়দায় তৈরি হয় এই স্যুপ, তারাই বেশি খায়। আপনারা শুনে অবাক হবেন যে খুব ভালো মানের এক কিলোগ্রাম ওজনের পাখির বাসার দাম এখন এক লাখ আশি হাজার ফিলিপিনো পেসো, মার্কিন হিসেবে তিন হাজার সাতশো পঁচাশি ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় তিন লাখ একুশ হাজার নয়শো আটাত্তর টাকা। যেমন ঝুঁকি তেমন দাম এই পাখির বাসার। তারা সাধারণত দিনে পাখির বাসা খোঁজে, কারণ দিনে সুইফটলেট পাখি খাবারের খোঁজে বাহিরে চলে যায়। কখনো কখনো বাসা অনেক নিচে পাওয়া যায়। সুইফটলেট পাখি পাহাড়ের খাঁজে খাঁজে বাসা বানায়। একটি বাসায় থাকে দুইটি করে পাখি। তবে বাসা সংগ্রহকারীরা একটি নীতি মেনে চলে, যেসব বাসায় ডিম থাকে সেসব বাসা তারা হাত দেয় না, কারণ তারা জানে এই পাখিগুলোর জন্যই তাদের আয়ের পথ খোলা। বাসা হারানোর পর একটি সুইফটলেট পাখির বাসা বানাতে সময় লাগে পনেরো দিন। প্রতি ডিসেম্বর থেকে এপ্রিল এই সময়ে শিকারীরা পাখির বাসা খুঁজে থাকেন। সুইফট একটি ছোট্ট দ্রুত গতির পাখি। সুইফট পাখি তার মুখে লালা দিয়ে যে বাসা তৈরি করে তা শুকিয়ে শক্ত হয়ে সাদা সুন্দর বাসা তৈরি হয়। চারশো বছর বা তার বেশি সময় চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের মানুষ প্রাণীজগৎ থেকে পাওয়া যে সকল খাবার মানুষ খায় তার মধ্যে দামি খাবার হচ্ছে পাখির বাসার স্যুপ। হংকং এর নামি দামি রেস্তোরাঁগুলোতে এই স্যুপ বেশি পাওয়া যায়। ছোট এক বাটি স্যুপ খেতে হলে গুনতে হবে শখানেক ডলার। তাই দক্ষিণ পূর্ব এশিয়াতে সুইফটলেট পাখির খামার গড়ে তোলা হচ্ছে। এমন আরও অজানা তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।